সামাজিক যোগাযোগ মাধ্যমে জাতীয় নির্বাচন পিছানোর জন্য বিভিন্ন তৎপরতা আমরা আগে থেকেই দেখছি। তো এখনও ওই যে আগে স্থানীয় সরকার নির্বাচন আর পরে জাতীয় নির্বাচন, বিভিন্ন তৎপরতা আছে, এগুলো থাকবে এবং এই কাজটাতে জামাত খুব ভালোভাবেই এটা করছেন, ঠিক আছে। আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের যে সক্ষমতাটুকু আছে ওইটা দিয়ে নির্বাচনের প্রস্তুতি নেন। আপনারা করছেন, ভালো করছেন, কিন্তু জাতীয় নির্বাচন পিছানোর কোনো কথা বললেন না। লন্ডনে যে বন্দোবস্ত হয়েছে এই বন্দোবস্তটা কিন্তু আপনাদের দেওয়া স্টেটমেন্টের উপর ভিত্তি করেই করেছে, কিন্তু সেইখানে যদি আপনারা আবার যদি এটাকে মিসগাইড করার চেষ্টা করেন, হ্যাঁ, এটা তো আপনাদের কমিটমেন্ট ছিল, আপনারা চেয়েছেন প্রধান উপদেষ্টার কাছে যে রমজানের আগে নির্বাচন, আপনাদের চাওয়া বিষয়েই এখন সবাই ঐক্যমত হয়েছে। এখন দেখতেছেন আপনাদের অসুবিধা হচ্ছে, আপনাদের কি কি অসুবিধা হচ্ছে সেগুলো কারণ ব্যাখ্যা করেন, ঠিক আছে। এটা হলো একটা নির্বাচন কেন্দ্রিক বিষয়। আর একটা বিষয় আমি বলছি, এটা হলো অফ the রেকর্ডের কথা, মানে অফ the record না, অন the ক্যামেরার সামনে অফ the record তো হওয়ার কথা না। আচ্ছা, আপনার হলো জামাতের বিষয়ে বলছি। জামাতের যে প্রতিষ্ঠানগুলো আছে, ইসলামী ব্যাংক অথবা ইবনে সিনা, বিভিন্ন হাসপাতাল, ব্যাংক, এগুলো যেগুলো আছে, এই সমস্ত প্রতিষ্ঠানে আমরা দেখেছি যে শুধুমাত্র জামাত এবং শিবিরের কর্মীরা চাকরি করে, এখানে Bangladesh এর সাধারণ নাগরিকদের কোনো সুযোগ নাই। আমি আজকে জামাতের নেতৃবৃন্দকে বলবো, আপনার যতটুকু সক্ষমতা আছে ওইটুকু দিয়ে আপনি দেশের সেবা করবেন, তাই না? আমার প্রশ্ন হলো, আপনার ব্যাংক, আপনার হাসপাতালে সাধারণ নাগরিকরা চাকরি পায় না কেন? আপনার যা আছে তাই দিয়ে আপনি সাধারণ নাগরিককে সুযোগ দেন নাই। তাহলে আপনারা যে বলছেন আপনারা বেকারত্ব দূর করবেন, আপনারা ক্ষমতায় আসলে আপনারা এখনই আপনার একটা ব্যাংকে সাধারণ নাগরিককে ঢোকানোর সাহস পান না। আপনি তো পুরা Bangladesh এ সমস্ত সচিবালয়, সব স্কুল কলেজ সব জায়গাতে শিবিরের লোক দিয়ে ভরায় ফেলবেন। Bangladesh এর সাধারণ নাগরিকরা চাকরিই পাবে না। আপনারা যদি ওই পরীক্ষায় আপনারা এখন থেকে, আমি জামাতের প্রতি আহ্বান যে এই যে সারা দেশে আপনাদের ব্যাংক প্রতিষ্ঠানগুলোতে আছে, এগুলোতে আপনারা এই নীতি নিতেই পারেন না যে আপনাদের এখানে কাজ করতে হলে, চাকরি করতে হলে শুধুমাত্র শিবির করতে হবে বা ইয়ে করতে হবে। আপনারা যে পলিসিটা নিয়েছেন যে এই যে ইসলামী ব্যাংকে সবাই শিবির হতে হবে, জামাতের হতে হবে এবং তারা আপনাদেরকে মাসে মাসে ইয়ানত দেবে। একটা ব্যাংকের ঘটনাও দেখলাম যে সেই ব্যাংকের ম্যানেজার বলতেছে যে ওখানে জামাতের কর্মীরা, শিবিরের কর্মীরা ইয়ানত নিতে আসছে, ইয়ানত না দেওয়াতে মারধর করেছে। এই ঘটনা মনে হয় আপনারা দেখেছেন। তাহলে এটা কি আপনারা এখানে শুধুমাত্র জামাত শিবিরের লোকদেরকে নিচ্ছেন যে নির্দিষ্ট এলাকায় আপনাদের রাজনীতি চালানোর জন্য ওখানে চাকরি করে করে আপনাদেরকে 5% ইয়ানত দেবে, এই জন্য মাত্র শিবিরের লোকদের এখানে ঢুকাচ্ছেন? বিষয়টা আমি চোখে আসার পরে আমি খুব করে ভাবছি যে একটা দল এখনই ক্ষমতায় না যেতেই নীতি নিয়েছে যে শিবির ছাড়া কাউকে চাকরি দেবে না, তারা ক্ষমতায় আসলে তারা তো সাধারণ মানুষকে সুযোগ দেবে না।
এইটা জামাতকে ক্লিয়ার করতে হবে যে তারা আসলে বেকারদের জন্য নিরাপদ কর্ম ব্যবস্থাপনার গ্যারান্টি দেবে কিভাবে, এবং তার পরীক্ষা তারা ক্ষমতায় যাওয়ার আগেই দেবে। ক্ষমতায় যাওয়ার আগে সবাই বলে ন্যায় বিচার করবে, সুশাসন করবে, এগুলো তো সবারই কমন বক্তব্য, তাই না? তো এই বক্তব্যের পাশাপাশি প্রায়োগিক আপনার যেটুকু সক্ষমতা ছিল সেইটুকুই। আমি বলছি আজকে যে জায়গায় যে আশ্বাসগুলো আসছে, বিভিন্ন বিষয় আসছে, বেশি না, জামাতকে এক বছরের জন্য দায়িত্ব দিয়ে দেখেন, ঠিক আছে, পুরা Bangladesh এর সমস্ত জামাত লিমিটেড কোম্পানি বানায় ফেলবে, ঠিক আছে। এবং Bangladesh এর মানুষ প্রচুর পরিমাণে বঞ্চিত হওয়া শুরু করবে কর্মসংস্থান দিক থেকে, ব্যবসা বাণিজ্য সব কিছু দিক থেকে। এবং তারা যতটুকু থিঙ্ক করে যে তাদের কর্মীরা তাদের অভ্যন্তরীণ ফিন্যান্স ছাড়া অন্য কোনো সামাজিক কাজেও ফিন্যান্স করে না, খুব তারা দলের প্রতি এতটুকু ডেডিকেটেড। এটা না, একটা দল ক্ষমতায় যাবে তাদেরকে অনেক উদার হতে হবে, অনেক উদার হতে হবে, শুধু নিজেরটা খুঁজলে হবে না। তখন থেকে জামাত যেহেতু Bangladesh এর সামনে সম্ভাবনা আছে, তারা ক্ষমতায় যাবে এরকম একটা ভাব আছে, বিভিন্ন অনলাইন ভোটিংয়ে তারা 70% 80% ভোট পাচ্ছে, তারা জিতেই গেছে বলা যাচ্ছে। কিন্তু যেহেতু জামাত জিতেই যাচ্ছে, তাহলে তো এটা একটা আতঙ্কের বিষয়। তারা যদি ওই যে ইসলামী ব্যাংকের মতো সব যদি শুধু শিবিরের কর্মীদেরকে নিয়োগ দেয়, তাহলে তো অবস্থা খারাপ, আমাদের কি হবে?
না, পলিটিক্যাল বিবেচনা নিয়োগ তো জামাতই Bangladesh এ প্রশাসনে পলিটিক্যাল বিবেচনা নিয়োগ শুরু করছে এবং সেটা আওয়ামী লীগ ফলো করছে এবং বিএনপি ফলো করছে। আপনি সেটা
এইটাই আমি বলছি যে তারা যেটুকু, হ্যাঁ, তারা যেটুকু সুযোগ পেয়েছে সব জায়গায় তাদের নিজেদের লোক নিয়োগ দেওয়ার জন্য ব্যাপক তৎপরতা দেখিয়েছে।
বিসিএসপি নিয়োগ।
তার প্রমাণই বললাম যে তাদের যে ইসলামী ব্যাংকটা আছে, এখানে জামাত শিবির না করলে নিয়োগ পাওয়া যায় না। তাহলে Bangladesh এর অভ্যন্তরে কোনো একটা প্রতিষ্ঠান থাকবে, যে প্রতিষ্ঠানে সারা Bangladesh এর, কেন ওখানে তো বলেন নাই যে ইসলামী ব্যাংকে জামাত শিবির ছাড়া অন্য কেউ টাকা রাখতে পারবে না। তাহলে আপনারা টাকা নেবেন সকল প্রবাসীর কাছ থেকে, টাকা নেবেন সাধারণ মানুষের কাছ থেকে, কৃষকের কাছ থেকে, কিন্তু চাকরি দেওয়ার সময় শুধু জামাত শিবিরকে বেনিফিট দেবেন। তাহলে আপনি শুধু জামাত শিবির দিয়ে ওই ব্যাংক চালান, শুধু জামাত শিবিরের আমানত নেন। এবং এই যে বড় একটা ইসলামী ব্যাংকের ধস হলো, মানে অর্থ এখান থেকে লুটপাট হলো, তো এই ক্ষতি তো ওই যে Bangladesh ব্যাংক টাকা প্রিন্ট করে দিচ্ছে, আলটিমেটলি ক্ষতি কিন্তু আমানত রক্ষা করতে পারে নাই, কিন্তু রক্ষা করতে পেরেছে এই যে নাবিল গ্রুপ। নাবিল গ্রুপ এমন একটা তৎপরতা করছে যে নাবিল গ্রুপ ইসলামী ব্যাংকের কাছ থেকে লোন নিয়েছে, ভালো করে বোঝেন কিন্তু, লোন নিয়েছে, সেই লোন নেওয়া টাকা দিয়ে আবার ইসলামী ব্যাংকের শেয়ার কিনতেছে, কিনে সেই ইসলামী ব্যাংকের মালিক হচ্ছে। ভালো করে দেখেন, খুব সুন্দর কৌশল। ইসলামী ব্যাংকের কাছ থেকে নাবিল গ্রুপ লোন নিল, লোন নিয়ে সে ইসলামী ব্যাংকের শেয়ার কিনলো ওই টাকা দিয়েই, কিনে সে ইসলামী ব্যাংকের মালিক হয়ে গেল। অদ্ভুত বিষয়। এই ইকুয়েশন কেবলমাত্র জামাতের কাছে আছে, আল্লাহ জানে এগুলো কিভাবে করে।
আপনি যে এই কথাগুলো বলছেন, এরপরে আপনি আওয়ামী লীগের দোসর হয়ে যাবেন।
এখন আমরা তো Bangladesh এর রাজনীতিতে কখনোই আওয়ামী লীগের বন্ধু হই নাই, ওইটা জামাত আওয়ামী লীগের বন্ধু বিভিন্ন সময় হয়েছে। আমাদেরকে আওয়ামী লীগের বন্ধু বানানো হচ্ছে, জামাত আওয়ামী লীগের পরীক্ষিত বন্ধু ছিল বিভিন্ন সময়।
আমরা তো এটা দেখছি যে আওয়ামী লীগের মতোই, একটা কথা বলি ভাই, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোকজন ছাড়া, ছাত্রলীগ, যুবলীগ, তারা নিজেদের চাকরি ছাড়া অন্য কোনো দলের চাকরি পাওয়া খুব কঠিন হইতো, আমরা যেটা জানি। জামাত তো একই রাস্তায় হাঁটতেছে, এটা কি আপনার
হাঁটতেছে না, হাঁটছে। এর আগে আওয়ামী লীগের আগে জামাতের কাছে।
শোনেন, আমি আবারও বলছি, আমি তীব্র নিন্দা জানাবো যদি এই রকম ক্যাটাগরি হয় যে যে দল ক্ষমতায় থাকবে সেই দলের লোকেরা শুধু চাকরি পাবে, এইরকম পরিবেশ যদি ব্যাপকভাবে হয়, এটা Bangladesh এর জন্য দুঃখ।
এবং
এই দেশের সাধারণ মানুষ রাজনীতি করতে চায় না, রাজনীতি অপছন্দ করে। তারা দুই মুঠো খেতে চায়, নিজেরা পরিশ্রম করে কাজ করে। তো তাদের কাজ পাওয়ার ক্ষেত্রে, কর্ম পাওয়ার ক্ষেত্রে রাজনৈতিক বিবেচনা করা হবে, এটা খুবই দুঃখজনক। এবং এটা রাজনৈতিক দলগুলোকে, সকল রাজনৈতিক দলের প্রতি, বিএনপি, আওয়ামী লীগ, আর যারা যারা যে যার মতো করে আছে, এটা দুঃখজনক। সাধারণ মানুষ রাজনীতি রাজনীতির মতো করবে, কর্মের স্বাধীনতা, সংবিধানের 29-এর 1, 2, 3 দেখেন, Bangladesh এর নাগরিকদেরকে এই যে জাতি, ধর্ম, বর্ণ, নারী, পুরুষ বিভিন্ন নির্বিশেষে কর্মবঞ্চিত করতে পারবে না, সবার কর্মের সমান অধিকার রয়েছে। এই যে নির্দিষ্ট দলীয় লোকজন দিয়ে মানে প্রতিষ্ঠান ভরিয়ে ফেলা তৎপরতা, আমার খুবই আশ্চর্য লেগেছে যে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি বিএনপি কোটায় পেয়েছে, অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি নাকি জামাত কোটায় পেয়েছে। ঠিক আছে, তার মানে যেই শিক্ষক রাজনীতি করে না, তাহলে সে একজন ভালো শিক্ষক, তার ভিসি হওয়ার অধিকার নাই। চিন্তা করেন, তার মানে ছাত্রদের একটা অরাজনৈতিক সৎ ভালো ভিসি পাওয়ার অধিকার নাই। মানে Bangladesh গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেভাবে ব্যাপকভাবে রাজনৈতিক পদায়ন হয়েছে, এই যে এনসিপির ছেলেপেলেরা বিভিন্ন পদায়ন করেছে, নিয়োগ বদলি করেছে, এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এইটাই জুলাই স্পিরিটকে আঘাত করেছে। জুলাই স্পিরিট বলে না, জুলাই স্পিরিট ওইটাই জুলাই স্পিরিট, যে আমি অসৎ হব না, আমি লুটপাট করব না, আমি নিয়োগ বাণিজ্য করব না, আমি বদলি বাণিজ্য করব না। জুলাই স্পিরিটটাকে ধ্বংসই করেছে এই নিয়োগ বদলি বাণিজ্য এগুলো। কেন আওয়ামী লীগ জনপ্রিয় হচ্ছে, কেন শেখ হাসিনা জনপ্রিয় হচ্ছে, কেন কিছু কিছু মানুষের মুখ থেকে শোনা যাচ্ছে যে শেখ হাসিনাই ভালো ছিল? এগুলো মানুষ যখন মানে বিচার করে, ব্যালেন্স করে, তখন মানুষ দেখে যে আমরা এতটা কষ্ট করলাম দেশের জন্য, কিন্তু এই অনিয়মটা দূর হলো না, তখন মানুষ হতাশ হয়, ফ্রাস্ট্রেশন হয়। একটা খারাপ মানুষের কাছ থেকে তো মানুষ খারাপই প্রত্যাশা করে, কিন্তু ভালো মানুষগুলো যখন তারা আবার খারাপ হয়ে যায়, তখনই মানুষের মধ্যে ওই হতাশাটা কাজ করে।
ভাই, Bangladesh এর ভবিষ্যৎ চ্যালেঞ্জগুলো কি?
Bangladesh এর ভবিষ্যৎ চ্যালেঞ্জ হলো দুর্নীতি। আমরা যে দলে আসুক, যেভাবেই আসুক, দুর্নীতি থেকে বেরোতে পারছি না। এটাই হলো Bangladesh এর ভবিষ্যৎ চ্যালেঞ্জ এবং আমাদের খুব সাফারিংস এটা। সবাই সবাই
ভাই, এনসিপি কি নারীর রাজনীতি কি অনিরাপদ হয়ে উঠছে?
শুধু আমি বলি, শুধু এনসিপি না, এভাবে বললে হবে না। Bangladesh এ প্রত্যেকটা রাজনৈতিক দলেই নারীর রাজনীতি নিরাপদ নয়।
এবং এখানে নারীরা অনেক হ্যারাসমেন্টের শিকার হয়, প্রত্যেকটা দলেই এটা হচ্ছে। এখানে একজন নারী যদি রাজনীতিতে আসে, তাকে 10 জন পুরুষ মিলে ইনবক্সে নক করে, আপনি সুন্দর, আপনি ভালো, এই নানাভাবে মোহিত করার চেষ্টা করে। তাহলে একজন মেয়ে 10 জন পুরুষের মেসেজ কীভাবে ট্যাকেল দিবে চিন্তা করতে পারেন। এখন সে যদি রিপ্লাই না দেয় তাহলে বলতেছে ওই মেয়ে অহংকারী, ওই মেয়ে চরিত্র ভালো না। তো এইখানে একটা, এটা শুধু এনসিপির দোষ না, এনসিপির এই যে গাছ লাগানোর কেলেঙ্কারির ঘটনায় আমি নিন্দা জানাই, ঠিক আছে, কিন্তু এটা শুধু এনসিপির দোষ না, সামগ্রিক রাজনৈতিক পরিমণ্ডলে অবস্থাটা, নারীদের কর্মের পরিবেশ খুবই ভালো না, এটা আমি বলছি আর কি।